কিভাবে ভিসা করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, প্রতিটা ডকুমেন্ট কিভাবে রেডি করতে হবে। এই বারোটা ডকুমেন্টই খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট। সব দেশের ক্ষেত্রে সবগুলো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভিসা রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো নিয়ে। ভিসা করতে যে ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্টগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। কোনো স্পেসিফিক কান্ট্রির ডকুমেন্ট না, ইন জেনারেল যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয় আপনি যেই দেশের কান্ট্রির জন্য ভিসা করবেন, ইন জেনারেল যে ডকুমেন্টগুলো লাগে আমরা জাস্ট সেই ডকুমেন্টগুলো নিয়ে আলাপ আলোচনা করবো আজকে। সো সেই ডকুমেন্টগুলোর মধ্যে নাম্বার ওয়ান ডকুমেন্ট তা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ব্যাপারে একটু বলি। পাসপোর্টটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সবচাইতে মূল ডকুমেন্ট, যেই ডকুমেন্টটা দেশের বাইরে ট্রাভেল করতে মাস্ট ডকুমেন্ট, যেটা আমরা বলি যে পাসপোর্ট পাস করার জন্য। সো পাসপোর্ট খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য পাসপোর্টে মিনিমাম ছয় মাসের মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মিনিমাম তিনটা পেজ ব্ল্যাঙ্ক থাকতে হবে। অনেকেরই পাসপোর্ট পানিতে ভিজে যায় বা পাসপোর্ট ছিঁড়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনাকে পাসপোর্ট রিনিউ করে আবার জমা দিতে হবে। ই ভিসার ক্ষেত্রে হয়তো বা খুব বেশি প্রবলেম নাও হতে পারে, বাট আপনি যদি এম্বাসিতে গিয়ে সব ডকুমেন্ট নিয়ে গিয়ে জমা দেন সেক্ষেত্রে ড্যামেজ পাসপোর্ট রিসিভ নাও করতে পারে। Number two, application form. Application ফর্মটা হচ্ছে আপনি যেই কান্ট্রিতেই অ্যাপ্লাই করবেন না কেন প্রতিটা কান্ট্রির জন্য আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফর্মের প্রয়োজন হয়। তো আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফর্মে যে কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তারপর আপনাকে অন্যান্য ডকুমেন্টগুলো অ্যাডজাস্ট একসাথে করে দেন জমা দিতে হবে। নাম্বার থ্রি, ফটো। ছবি। আপনি যেই কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেন না কেন ছবি is a must document, আপনাকে ছবি দিতেই হবে সাথে। আর সেক্ষেত্রে ছবির স্পেসিফিকেশন গুলো আমি একটু বলি। প্রতিটা কান্ট্রির আলাদা আলাদা সাইজ থাকে, সেই সাইজের ছবি প্রিন্ট আউট করে আপনাকে জমা দিতে হবে। আর যদি ই ভিসা হয়, ই ভিসার ক্ষেত্রে জাস্ট যে সাইজ থাকে সেই সাইজ করে আপনাকে জমা দিতে হবে। ছবি তোলার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকতে হবে। আর আপনি গ্লাস পরে ছবি তুলতে পারবেন না, অনেকেই চশমা ইউজ করে, চোখের প্রবলেম বা যে কোনো কারণে চশমা ইউজ করতে পারে, কিন্তু ছবি তোলার সময় আপনি চশমাটা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যেই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার মাথাটা একদম স্ট্রেইট থাকতে হবে, একটা ফর্মাল ছবি যেরকম হয় একদম স্ট্রেইট থাকতে হবে, অন্যদিকে তাকানো বা এদিক তাকানো এরকম করা যাবে না। চোখ স্ট্রেইট ক্যামেরার দিকে তাকানো থাকতে হবে, চোখ বন্ধ বা এরকম ছবি তোলা যাবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার কান দেখা যেতে হবে। হ্যাঁ, আমাদের মা বোন যারা হিজাব পরে, বোরকা পরে, তারা অবশ্যই ছবি তোলার সময় উপরের হিজাবটা খুলে ছবি তুলতে হবে। আর number four, professional document. Professional document বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি যেই প্রফেশনে আছেন না কেন সেই প্রফেশনের একটা ডকুমেন্ট। যেমন যারা জব করে তাদের জন্য এনওসি লাগবে। এনওসি হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। আপনাকে আপনার অফিস থেকেই এই সার্টিফিকেটটা ইস্যু করে দিবে। এখানে স্পেসিফিকলি লেখা থাকবে আপনি কবে দেশে বাইরে যাবেন বা যেই দেশে যাচ্ছেন সেই দেশে যাওয়ার ক্ষেত্রে ওই অফিসের অফিসিয়ালি কোনো অবজেকশন নাই, এবং সেখানে স্পেসিফিকলি এটাও লেখা থাকবে যে আপনি কবে মধ্যে যেতে চাচ্ছেন আর কবে জয়েন করেছেন, এই জিনিসগুলো লেখা থাকবে। কিছু কিছু এনওসিতে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন এই জিনিসটাও ইনক্লুড করা থাকে। সো এটা করা থাকলেও ভালো। যারা বিজনেস করে, বিজনেসম্যানদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্সটা ইম্পর্টেন্ট। ট্রেড লাইসেন্সটা আপডেটেড ট্রেড লাইসেন্স হতে হবে এবং এটা নোটারি করা থাকতে হবে। যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট আইডি কার্ড, যারা রিটায়ার্ড করেছে তাদের জন্য রিটায়ারমেন্ট লেটার। যখনই আপনি রিটায়ার্ড করেছেন ওই কোম্পানি থেকে বা ওই সংস্থা থেকে আপনাকে কোনো একটা রিটায়ারমেন্ট লেটার ইস্যু করে দিয়েছে, সেই লেটারটা লাগবে। তারপর আপনার যেটা লাগবে, যাদের কিছু নাই বাট প্রপার্টি আছে, যার নিজের বাড়ি আছে, বাড়িতে অনেক টাকা ভাড়া পায় বাট আদার্স কোনো কাজ করে না, তো তাদেরকে আমরা বলি ল্যান্ডলর্ড। যারা ল্যান্ডলর্ড আছে তারা তাদের বাড়ির দলিল এবং যেই ভাড়াটা পায় সে ভাড়ার যে রিসিপ্ট, এগুলো সবকিছু দিয়ে নোটারি করে দেন জমা দিলে সেক্ষেত্রে এটাকেও তার প্রফেশন হিসেবে কাউন্টেবল হবে। পাঁচ নাম্বার ডকুমেন্ট, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা একটু মনে রাখতে হবে সেটা হচ্ছে রেগুলার ট্রানজেকশন হয় এরকম একটা স্টেটমেন্ট। যদি আপনাদের কারো রেগুলার ট্রানজেকশন স্টেটমেন্ট না থাকে তাহলে আমি বলবো এখন থেকেই ব্যাংকের মাধ্যমে লেনদেন করা শুরু করেন এবং ব্যাংকের মাধ্যমে একটা ট্রানজেকশন হলে সেই ট্রানজেকশনের যেই স্টেটমেন্টটা, এটা ভিসার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। নর্মালি লাস্ট ছয় মাসের স্টেটমেন্ট লাগে, প্রতি মাসেই মিনিমাম একটা হলো ট্রানজেকশন থাকতে হবে। এটা হচ্ছে এম্বাসির একটা আনঅফিসিয়াল বা অফিসিয়াল বলতে পারেন একটা রিকোয়ারমেন্ট থাকি, বা এটা একটা রিকোয়ারমেন্ট। ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে ব্যাংকে গেলেই তার কাস্টমারদের জন্য একটা সলভেন্সি ইস্যুই করে দেয়। এটা কোনো মেজর কিছু না, এটা আপনি ব্যাংকে গেলেই ব্যাংকের কর্মকর্তারা আপনাকে এটা করে দিবে, ওদের কাছে চাইলেই করে দিবে। Number six, marriage certificate. যদি আপনি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন এবং আপনাদের পাসপোর্টে নর্মালি আমাদের বাংলাদেশি পাসপোর্টে স্পাউস নেম থাকে, যদি স্পাউস নেম না থাকে সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা মাস্ট। যদি ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট মাস্ট। নতুন পাসপোর্টগুলোতে স্পাউস নাম লেখা থাকে না, সো আপনাকে ম্যারেজ সার্টিফিকেটটা দিতেই হবে। ইউরোপ, আমেরিকা, কানাডা এইসব কান্ট্রির ক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা মাস্ট। সো আপনি এটাকে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টই কাউন্ট করতে পারেন। আর নাম্বার সেভেন, ট্যাক্স সার্টিফিকেট এবং return document. Normally tax certificate আর ট্যাক্স রিটার্নসটা সব কান্ট্রিতে অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজন হয় না, বিশেষ করে স্পেসিফিক্যালি কিছু কান্ট্রিতে ওরা চায়, যেমন জাপান, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ, এসব কান্ট্রির ক্ষেত্রে আপনার ট্যাক্স সার্টিফিকেট আর ট্যাক্স রিটার্নটা important. Number eight, hotel booking. Hotel বুকিংটা আপনি যে কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন ম্যাক্সিমাম কান্ট্রির ক্ষেত্রেই হোটেল বুকিংটা ইম্পর্টেন্ট। আপনাকে কনফার্ম হোটেল বুকিং দিতে হয় না, একটা বুকিং করা থাকে, তো একদম পেমেন্ট দিয়ে যে আপনাকে দিতে হবে ব্যাপারটা ওইরকম না। আপনি ওই জায়গায় গিয়ে থাকবেন, ওই হোটেলে গিয়ে স্টে করবেন, এই জিনিসটা আপনাকে এম্বাসির অ্যাপ্লিকেশনের সাথে তুলে ধরতে হবে। আর যদি আপনাকে ইনভাইটেশন লেটার দেয় কেউ, সেক্ষেত্রে হোটেল বুকিং এর বদলে হোটেল বুকিং এর জায়গায় আপনি সেই ইনভাইটেশন যিনি দিচ্ছে, যার বাসায় গিয়ে আপনি থাকবেন, ওনার ডকুমেন্টটা দিলেই হবে। Number nine, এয়ার টিকিটের বুকিং আইটেনারিটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে কোনো দেশে যাচ্ছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনি এয়ার টিকিটের বুকিং এর আইটেনারিটা লাগবে। এটা কনফার্ম এয়ার টিকিটের বুকিং, এটা আপনাকে একদম টিকিট কপি প্রয়োজন নাই, এটা একটা আইটেনারি, জাস্ট আপনি এই ডেটে যাচ্ছেন, এই ডেটে রিটার্ন করবেন, এই একটা আইটেনারি অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে সাবমিট করতে হবে। আর number ten, tour itinerary. Tour আইটেনারিটা হচ্ছে আপনি কোথায় যাবেন, কবে যাচ্ছেন, কোন কোন ডেটে কোন কোন প্লেসে ঘুরতে যাচ্ছেন, এই যে টোটাল একদম ইন ডিটেইলস একটা ঘোরার প্ল্যান, এটাকে আমরা নর্মালি ট্যুর আইটেনারি বলি। তো এই জিনিসটা অনেকগুলো কান্ট্রির ক্ষেত্রে প্রয়োজন হয়। Number eleven, invitation letter. Invitation letter হচ্ছে আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশ থেকে যদি কেউ আপনাকে ইনভাইট করে, যে কেউ ইনভাইট করলে আপনাকে একটা ইনভাইটেশন লেটার ইস্যু করে দিবে উনি নিজে পার্সোনালি, বা কোনো অর্গানাইজেশন থেকে যদি আপনাকে ইনভাইট করে, তো ওই অর্গানাইজেশন আপনাকে একটা ইনভাইটেশন লেটার ইস্যু করে দিবে। সেখানে লেখা থাকবে আপনি কবে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি ইস্যুতে ওখানে যাচ্ছেন, এই ব্যাপারগুলো দিয়ে আপনাকে একটা ইনভাইটেশন লেটার ইস্যু করে দিবে। Number twelve, cover letter. Cover letter হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন, এই অ্যাপ্লিকেশনে আপনার নিজের পার্সোনাল কোনো ব্যাপার বা পার্সোনালি আপনি এম্বাসিকে যদি কোনো কিছু স্পেসিফিক্যালি বলতে চান যে আপনি কেন যাচ্ছেন, কি কি ব্যাপার, কেন আপনি এই ডেটে যাচ্ছেন, আপনার মতো করে আপনি যেই জিনিসগুলো অ্যাপ্লিকেশনে ডকুমেন্টের বাইরে আপনার কাছে মনে হবে যে এই জিনিসগুলো আমাকে আলাদাভাবে এম্বাসিকে জানানো দরকার, সেই জিনিসগুলো আপনি সব ইন ডিটেলসই কভার লেটারে জানাবেন। তাহলে এম্বাসি এই কভার লেটারকে অনেক অনেক ভ্যালু দেয়। এই বারোটা ডকুমেন্টই খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কিন্তু সব দেশের ক্ষেত্রে সবগুলো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আমি আবারও বলছি, এগুলো ইন জেনারেল ডকুমেন্ট। আমি এই ডকুমেন্টগুলো নিয়ে কথা বলেছি, জাস্ট এই ডকুমেন্টগুলো ভিসা করার ক্ষেত্রে প্রয়োজন হয়। কান্ট্রি ভেদে এগুলো চেঞ্জ হবে, আরো বেশি কিছু লাগতে পারে, আরো কমও লাগতে পারে, সো it's depends. তবে আপনারা যদি স্পেসিফিক কোনো কান্ট্রির ব্যাপারে আপনারা আগ্রহী থাকেন যে এই কান্ট্রির ব্যাপারে আপনারা একদম এ টু জেড জানতে চাচ্ছেন কিভাবে ভিসা করতে হবে, আমি স্ক্রিন শেয়ার করে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে ভিসাটা করতে হয়, কি কি ডকুমেন্ট আপনার ওই স্পেসিফিক কান্ট্রির জন্য প্রয়োজন। আপনার আগ্রহী থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ওই স্পেসিফিক কান্ট্রির ব্যাপারে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। এমনিতেও আমার প্ল্যান আছে প্রতিটা কান্ট্রির ব্যাপারে আলাদা আলাদা স্পেসিফিক ভিডিও করব এবং সেখানে ধারণা দেওয়ার চেষ্টা করব আলাদা আলাদা কান্ট্রিতে স্পেসিফিক কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে ভিসা করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, প্রতিটা ডকুমেন্ট কিভাবে রেডি করতে হবে, এভরিথিং। Thank you সবাইকে।